আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাড়াচাড়া করছেন এটা এত সুন্দর দেখতে, কি দেখছেন?
আজকে এটা দেখতাছি অরিজিনাল প্রোমা কোম্পানি জাপানের একটা প্রেসার কুকার। এদিকে ঘুরাইলে ঢাকনা খুলে যায়, আবার ভিতরে আড্ডা দেখি স্টিমারও আছে, পিঠা বিস্কিট কেক পুডিং করার জন্য।
কি বলে? হ্যাঁ, প্রেসার কুকারের মধ্যে স্টিম দিয়ে দিছে।
হ্যাঁ, তারপরে আবার বলতাছে এটা নাকি অরিজিনাল প্রেসার কুকার Fuma Japan. তো আজকে একটু খুইলা দেখলাম যে ঠিকই আছে, অরিজিনাল Fuma Japan, এবং নিচে একটা সিজলিং প্লেট লাগানো আছে।
হ্যাঁ, Fuma Japan, ওকে। হ্যাঁ, সব চুলায় হবে তো?
এইগুলো একটা 100% যে কোনো চুলা ইউজ করবেন, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলা রান্না করতে পারবেন, কোনো প্রবলেম না।
ওকে ফাইন।
আবার দেখি ঢাকনাও দুইটা।
ঢাকনা দুইটা বলতে বুঝলাম না।
এই গেল স্টিমার একটা, হ্যাঁ স্টিমার গেল।
হ্যাঁ, এ তো স্টিমার গেল, ঢাকনা দুইটা আবার কিভাবে?
এই যখন প্রেসার কুকার, যখন মাংস রান্না করবেন তখন আবার এটা মোচড় দিবেন, এই যে প্রেসার কুকার হয়ে গেছে গেল।
হ্যাঁ দেখলাম। হ্যাঁ, এক হাতে এত সহজে
এখন আবার দিয়ে আড্ডা দিয়ে আবার হ্যান্ডেলও ভাঙ্গা রাখা যায়, ভাঙ্গা রাখা যায়।
হ্যান্ডেল মানে কি ভাই, এটা বানাইছে কিভাবে?
আমিও তো বুঝলাম না এটা কি আনকমন, কি আইলো এটা বাংলাদেশ।
এটা আবার খুলেন তো দেখি, এত এক সেকেন্ডে খুলেন, লাগান, ভাঁজ করেন,
আবার এই যে দেখেন হ্যান্ডেল লাগিয়ে হালাইলাম, আবার এইভাবে মোচড় দিলাম, ঢাকনা খুইলা গেল গা।
কি ভাই? ওমা,
এখন আবার ভাত রান্না করুন মানে দেখি ডাইরেক্ট ঢাকনা আছে, এই যে ডাইরেক্ট ঢাকনাও আছে।
ডাইরেক্ট ঢাকনা আছে ভাই, এত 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 ফাংশন,
কত সুন্দর সিস্টেম দেখছেন।
ওরে বাপ রে বাপ।
তারপরে আবার দেখি এটার সাথে আবার একটা টংও আছে, এই এসএস এর টং জাপানি, এই টংও আছে, এই যে কাটা।
টঙের কাজ কি?
হ্যাঁ,
কিছু ধরে উঠাবো?
যা আছে কপালে, মানে আপনার দেখি এই অবস্থা।
এত কিছু।
অরিজিনাল প্রোমা জাপানের 7 লিটার, 7 লিটার।
কয় লিটার? 7 লিটার।
এই যে দিলাম বহায়া, মোচড় দিলাম, লেগে গেছে।
বাপরে বাপ।
এই যে দেখেন 304 গ্রেডের এসএস অরিজিনাল 7 লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার মোচড় দিয়ে আবার লাগান, আবার খুলেন, আমি একটু হ্যাঁ আবার লাগান।
এই যে খুললাম, আবার লাগাইলাম,
হ্যাঁ, এত ইজি, my goodness.
ইজি, একবার 100% easy.
Fine.
ঢাকনা কিন্তু দুইটা।
দুইটা।
হ্যাঁ, এটা আপনি 50 বছর ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
এখন স্টেনলেস স্টিল তো ভাই, পিওর, সেফটি আছে তো ঠিকঠাক?
100% 304 গ্রেডের আছে, সেফটি আছে, 100% সেফটি আছে, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
সেফটি বাদ দেন তিনটা, একটা দুইটা তিনটা, দেখছেন তো?
আচ্ছা, ওরে বাপ, বাল্ব টাল্ব পাওয়া যাবে বাই চান্স?
ওয়েটটা দেখেন না, সব আছে আমার কাছে, ধরেন না কয় কেজি হইব,
সব আছে। আমি ধরতে পারবো? উমা, এত কেন?
কয় কেজি হইব?
তাই এর মধ্যে আমি ইয়া করবো কিভাবে?
6 কেজি 7 কেজি ওয়েট হইব। এটি হ্যাভি, এটি তো কমার্শিয়াল আইটেম, বাসায় কমার্শিয়াল আইটেম।
শুধু একটা,
বাসার একটা pressure cooker কিনবেন, কিনেন কি আবজাবি জিনিস, 6 মাস ইউজ করেন, রাবার নষ্ট হয়ে যায়, নিচ তলা পুরা জায়গা, এটা হয়ে যায় ওটা জায়গা, দরকার কি একটা একবারে কিনবেন।
my goodness. কারণ বলেন আপনার এই জাপানি জিনিসের দাম কত ভাই?
এটা মাত্র পড়বে 7500 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
7 লিটার Fuma Japan original, একটা pressure cooker plus multi cooker, যেহেতু ঢাকনা আছে, তো এটার দাম হচ্ছে মাত্র 7500 ফ্রি।
জি, 7500, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এরপরে এগুলা কি?
এরপরে আসেন মিয়াকো কোম্পানির 8 লিটার।
এটা হলো 8 লিটার মিয়াকো কোম্পানির ডিজিটাল কুকার। এই বাংলাদেশে 2025 সালের এই প্রথম আসছে 8 লিটার ডিজিটাল কুকার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন এই যে দেখেন কুকারটা, এটা ঘুরাইবেন, আস্তে আস্তে মেনু চেঞ্জ হবে, যেটা রান্না করবেন মেনুতে আসবে, এটা দিয়ে ছাইরা দিবেন, ঘুরাই রেখে অটো সেভ হয়ে দিব, টাইম টেম্পারেচার সব অটো সেভ হয়ে দিব।
হুম হুম হুম। এবং এখানে মেন ছবি পর্যন্ত ডিজিটাল দেওয়া, একদম ডিজিটাল ছবি ইউজ করা হয়েছে।
8 লিটারের 85% এনার্জি সেভিং। জি জি, তবে এটা দেখেন, এটা এই যে ধরলাম খুলে গেছে, এরপরে ঘুরে বাইর করে দেখি এটার ভিতরে দুইটা হাঁড়ি।
হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন দুইটা হাঁড়ি, একটার ভিতরে ভাত রান্না করলে 1.5 কেজি, মাংস রান্না করলে 4 কেজি, পোলাও রান্না করলে 2 কেজি।
আচ্ছা,
এরপরে পিঠা, বিস্কিট, কেক, পুডিং যা বানাইতে মন চায় সব বানাইতে পারবেন।
আরেকটাই করবেন। আর এই যে দেখেন,
চিকেন করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, আলু চপ, পেঁয়াজু, বেগুনি ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব করবেন। 5 বছরের সার্ভিস গ্যারান্টি, ভিতরে কয়েল আছে, যে দেখেন ননস্টিক কয়েল।
হুম,
আমি আর কিছু আপনাদেরকে বুঝাবো না, যে কোনো প্রবলেম হবে 5 বছরের ভিতরে চেঞ্জ পাইবেন, একবারে চেঞ্জ, ফুল রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব।
ইনশাআল্লাহ। ওকে, এটা কি এই রেগুলেটরটাই সব কাজটা হবে?
ঠিক আছে। ভলিউম সহ এই প্রথম বাংলাদেশে 2025 সালের নিউ মডেল।
হুম, এত বড় সাইজ।
এই যে বসাইছি দেখেন, এই যে বসছে, লেখাটা এই সাইডে বসাইবেন, এমনি মোচড় দিবেন, লেগে গেছে, ঝামেলা শেষ।
হুম, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। সেম আরেকটা আছে ডিজনি কোম্পানি, এটা হাড়ি থাকবে একটা, এরকম মোচড় দিবেন খুলে যাবে, এই যে খুলে গেছে, এই যে হাড়ি বড়, ভিতরে আবার এই যে দেখেন স্টিমারের ইয়ে আছে, স্টিম আছে ভিতরে।
আচ্ছা, ওরে আল্লাহ, স্টিম দিয়ে দিছে প্রেসার কুকারে, চমৎকার।
হ্যাঁ, এই যে সব আছে ভিতরে। এখন আবার বসান ভিতরে, এটাও 5 বছরের সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, এটা কয় লিটার?
যে কোনো, এটা 6 লিটার, এটা 8 লিটার।
আচ্ছা, এটা আবার পুরোটা টাচ, এটা আবার টাচ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিজিটাল টাচ।
হুম,
এই যে মোচড় দিলাম, লেগে গেল গা।
একদম ইজি ইজি।
হ্যাঁ, ইজি,
দেখেন হাত দিয়ে জাস্ট খোলা এক হাতে, লাগানো এক হাতে, মানে একদম ঝটপট।
ঝটপট, কোনো ঝামেলা নেই।
ভাই এটা রাইস জেনুইন বলবেন আজিজ ভাই, আপনি মানে ইয়া কথা বলবেন না।
হ্যাঁ, না না,
ভাত হইতে সত্যিকার অর্থে প্রেসার কুকারটা কয় মিনিট সময় লাগবে?
20 মিনিট, মাংস রান্না করলে 30 minute, cake, pudding, pizza, burger, chicken টিকিন করলে সর্বোচ্চ 30 মিনিট, এর বেশি এক সেকেন্ডও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, ঠিক আছে।
5 বছরের সার্ভিস গ্যারান্টি, যে কোনো Problem হবে আমরা আপনাকে পার্ট সহ সব সার্ভিস করে দিব।
আচ্ছা, গ্যারান্টি not warranty. আচ্ছা, এখন তাহলে বলেন মিয়াকো যেটা এই ভলিউম সিস্টেম, খুব সুন্দর ডিজিটালাইজ একটা প্যানেল দেওয়া, এটা কি একটাই কালার?
একটি কালার, এটা একদম পড়বে ফিক্স 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার দাম কত ভাই? ৭,৫০০। আর ডিজনির কি একটাই কালার?
ডিজির একটাই কালার, এটা ডিজিটাল, 5 বছরের সার্ভিস গ্যারান্টি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 8500 টাকা।
দাম ৮,৫০০ টাকা।
8500 টাকা। তবে প্যাকেটের ভিতরে অরিজিনাল লেখা দেখে নেবেন, ডিজনি ইটালি লেখা দেখে নেবেন, অরিজিনাল ইটালির।
হুম
এটা কোনো চায়না, থাইল্যান্ড, হংকং, বেলজিয়াম, এটি কোনো কিছু না, সরাসরি ইটালি থেকে আসে। ইটালির প্রোডাক্টটা অরিজিনাল দেখে নেবেন আপনারা।
হুম, ওকে ফাইন। অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা নতুন আপডেট ভিডিওতে আজিজ ভাইকে সাথে করে আরাফাত ট্রেডার্স থেকে আবার আসবো।
যাওয়ার আগে শুধু আরাফাত ট্রেডার্সের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আরাফাত ট্রেডার্স, শপ নাম্বার 74, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির সাথের দোকান। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, আরও একটা নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পাচ্ছেন। এই দুইটা নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, এর বাইরে অন্য কোনো নাম্বারে যোগাযোগ কিংবা লেনদেন করবেন না।
তবে আপনারা যে মালই অর্ডার করেন ভিডিও কল দিয়ে দেখে আমার সাথে কথা বলে তারপরে অর্ডার করবেন, এছাড়া করবেন না।
হ্যাঁ, এবং অ্যাডভান্সও ভিডিও কলে দেখা ছাড়া অ্যাডভান্সও দিবেন না।
জি।
অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।